আসসালামু আলাইকুম। আজকে আমরা একটা AHU কানেকশন দেখাবো, টোটাল VFD এবং AHU কানেকশন কিভাবে হবে টোটাল একটা কানেকশন দেখাবো। তো আঠারো দশমিক পাঁচ কিলোওয়াটের একটা AHU কানেকশন বোর্ড আমরা আজকে এখানে দেখাবো যে এটার এইখানে যেই কানেকশন হবে, যেমন স্টার ডেল্টা হলে এখানে কিছু চেঞ্জ আসে, চেঞ্জগুলো হলো এরকম যে এখান থেকে যে পোর্টটা যাবে ওইখানে যায় U one B one W one U two B two W two, এরকম একটা সেট আপে যায়, কিন্তু আমাদের এখান থেকে অনেক মার্কিং রাখতে হয়। কিন্তু ভিএফডির ক্ষেত্রে আমাদের কানেকশনটা অনেক ইজি। এইখান থেকে যেভাবে যাবে ওইখান থেকেও সেম অবস্থায় U B W এই পোর্টগুলোতে কানেকশন হবে। এখানে রিভার্স ফরওয়ার্ডের কোনো প্রবলেম নাই বা পাম্পের কোনটা কোন প্রান্ত এগুলো নিয়ে কোনো প্রবলেম নেই। সো তারপরেও অনেকের যেহেতু VFD পায় না বা এইচগুলো সচরাচর পায় না, তার জন্য কানেকশনে যায় কিন্তু একটা ভয় থাকে। তো এই জন্য আমরা একটু লাইভ দেখাই দিব যে তাহলে যে কেউ এটা কানেকশন করতে গেলে পরবর্তীতে যেন খুব ইজি হয় আর কি। এই জন্য আমাদের ইলেকট্রিশিয়ান শহীদুল, ও আমাদেরকে এটা কিভাবে কি কানেকশন করছে এই জিনিসগুলো একটু দেখাই দিবে। পলাশ ক্লোজভাবে ভিডিও করো।
তো
ওয়েট, কেমনি খুলে খোলো তো শহীদুল।
হ্যাঁ ভাই,
এই যে এইচইউর যে কানেকশন বক্সটা খুললা, এখানে আমরা দেখতেছি দুইটা কানেকশন পোর্ট, তাই তো?
হ্যাঁ, হুম,
দুইটা থ্রি ফেজের দুইটা। তো এখানে কোনটা কিসের একটু বুঝায় বলো।
এটা হচ্ছে মোটরের কানেকশন, আর এইটা হচ্ছে মোটরের কুলিং সিস্টেম, কুলিং এর কানেকশন।
আচ্ছা,
এখন এইটার মধ্যে আমরা লাইন দেব হচ্ছে এইখান থেকে আমরা কমন করে নেব।
মানে VFD থেকে যে তারগুলো আসবে এই VFD তার থেকে জাস্ট কমন করে দিয়ে দিলে আমার এই কুলিংটা চলবে।
হ্যাঁ, কুলিংটা চলবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে তো এখানে আর কোনো ঝামেলা নাই।
হ্যাঁ, না না, এখানে আর কোনো ঝামেলা।
জাস্ট এই ফেজগুলো VFD থেকে আসবে, VFD থেকে আসলে এইখান থেকে জাস্ট কমন করে খালি ছোট পোর্টগুলোতে পাওয়ার দিয়ে দিবা, তাহলেই চলবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, তাহলে চলবে।
তাহলে ভিএফডিতে কিভাবে কানেকশন করছো এটা নিয়ে দেখাই দিই, তাহলে ফুল ক্লিয়ার হয়।
আচ্ছা,
এখন আমরা এই VFD টিভিতে চলে আসছি। এই VFD টিভিতে এইচইউগুলো কিন্তু দেখাইছি, AHU থেকে যে আমার কেবলগুলো আসছে এগুলো আমি আমার ভিএফডিতে কোথায় কানেকশন হয় এগুলো দেখাই দিব ইজি ওয়ে। আসো সামনে আসো, দেখাই দিই। শহীদুল আমি ডাকবো, আমাদের ইলেকট্রিশিয়ান শহীদুল। তো এই যে এখানে এটা হলো আমার ওই ভিএফডিটা, ওইখানে আমার যে তিনটা ফেজ গেছে এই তিনটা ফেজের মাঝে রেড ইয়েলো ব্লু, মানে তিনটা ফেজ আর কি। তো যে এখানে দেখবেন আপনি ইউবি ডাব্লিউ তিনটা পোর্ট আছে, তিনটা পোর্টের মাঝে এখানে VFD এমন একটা জিনিস বলছি আগেই যে VFD ইজি ওয়ে, এখানে আপনি যে কোনো ফেজের কোনো নির্দিষ্ট না থাকলেও চলে, আপনি যে কোনো ফেজ এখানে কানেকশন করে দিতে পারবেন। হ্যাঁ, দিলে হয়তো পরবর্তীতে একটা ঝামেলা আছে, রিভার্স ফরওয়ার্ড VFD থেকে করা যায়, কিন্তু আমরা যেন নর্মালি ভিএফডিটা অন করলে যেন ফরওয়ার্ড চলে, তার জন্য হয়তো ফেজ টেস্টটা আমরা করব। যখন লাইন দিব দেখবো যে আমরা এখন যেটা যেখানে কানেকশন দিলাম, যে পরবর্তীতে আমার মোটর কি ফরওয়ার্ড চলে না রিভার্স চলে, এটা আমরা দেখবো। যদি দেখি যে রিভার্স চলে মানে উল্টা, তাহলে আমরা ফেজ দুইটা চেঞ্জ করে দিব, ব্যাস আমার ফরওয়ার্ড হয়ে যাবে। তো এখন আমরা কানেকশন করে দিব এই রেড মানে serial wise red yellow blue এভাবে কানেকশন করে দেবো। কিন্তু পরবর্তীতে যখন রানে যাব তখন যদি মোটর উল্টা ঘুরে তখন আমরা ফেজ ঘুরাই দিব, ব্যাস ঠিকঠাক হয়ে যাবে। শহীদুল এটা কানেকশন করে দাও। এই যে আমাদের ইলেকট্রিশিয়ান শহীদুল এই তিনটা তার red yellow blue serial wise connection করে টাইট করে দিচ্ছে। এই ব্যাস এতটুকুই ভিএফডির কাজ, এতটুকুই আমরা কমপ্লিট করে দিলাম। ব্যাস, আশা করি আমাদের এই ভিডিওটা দেখলে আর যদি কোনো প্রবলেম আর যদি কোনো প্রবলেম থাকে তাহলে আমরা ওইগুলো নেক্সট ভিডিও বা কমেন্টে ক্লিয়ার করে দেব।